আকাশের পাঁচটি রহস্যময় ঘটনা যার ব্যাখ্যা আজও নেই। আমাদের মহাবিশ্ব রহস্যে ভরা। মাঝে মাঝে আকাশে এমন কিছু ঘটনা ঘটে যা ব্যাখ্যা করা প্রায় অসম্ভব। আজ আমরা এমন পাঁচটি অবিশ্বাস্য রহস্যময় ঘটনা নিয়ে আলোচনা করব যা আজও বিজ্ঞানীদের কাছে এক রহস্য। আপনি কি মনে করেন, এই ঘটনাগুলো কেবল প্রকৃতির খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো শক্তি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ঘটনাটি এতটাই অদ্ভুত যে আপনার ধারণাই বদলে যাবে। নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য দুনিয়ার সেকেন্ড এপিসোডে আপনাদের স্বাগত। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। প্রথম ঘটনা, ফিনল্যান্ডের রহস্যময় আলো। উনিশশো পঁয়ষট্টি সালের ডিসেম্বরের এক ঠান্ডার রাতে ফিনল্যান্ডের এক প্রত্যন্ত গ্রামে মানুষজন হঠাৎ আকাশে লাল, নীল ও সবুজ রঙের উজ্জ্বল আলো দেখতে পান। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি নর্দার্ন লাইটস, কিন্তু এরপর যখন গবেষণা করা হলো, দেখা গেল এই আলোর আচরণ একেবারেই অস্বাভাবিক নয়। এই আলো বিস্ময়করভাবে দিক পরিবর্তন করছিল। এটি একটি স্থানে স্থির থেকে আকৃতি বদলাচ্ছিল। আবার বিজ্ঞানীরা পরীক্ষা করেও দেখলেন এটি কোনো বিদ্যুৎ চুম্বকীয় বিকিরণও নয়। বহু গবেষণার পর এই আলোর প্রকৃতি নিয়ে এখনও বিতর্ক চলছে। অনেকে দাবি করেন এটি ভিন গ্রহের প্রাণীদের উপস্থিতির ইঙ্গিত, আবার কেউ বলেন এটি এক ধরনের শক্তিশালী প্লাজমা বিকিরণ। কিন্তু সত্য এখনও অজানা। দ্বিতীয় ঘটনা, ফ্লাইট ফিফটি সেভেনের অদৃশ্য যাত্রা। উনিশশো আটাত্তর সালের একুশে অক্টোবর অস্ট্রেলিয়ার এক পাইলট ফ্রেডরিক ভ্যালেন্টিচ তার ছোট্ট বিমান নিয়ে উড্ডয়ন করেন, কিন্তু মাঝ আকাশে গিয়ে তিনি কন্ট্রোল টাওয়ারে একটি অদ্ভুত বার্তা পাঠান, আমার চারপাশে একটি বিশাল ধাতব বস্তু উড়ছে, এটি মানুষের তৈরি কিছু নয়। এরপর কিছুক্ষণ তার ভয়েস শোনা গেলেও মাত্র সতেরো সেকেন্ডের মধ্যে তার বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। অনুসন্ধানের কোনো ধ্বংসাবশেষ বা প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু প্রত্যক্ষদর্শী বলেন সেদিন তারা আকাশে একটি উজ্জ্বল বস্তু দেখেছিলেন। অনেকে বলেন এটি ভিন গ্রহের প্রাণীদের অপহরণের ঘটনা। আজ পর্যন্ত ফ্রেডরিক ভ্যালেন্টিচ এবং তার বিমানের কোনো হদিস মেলেনি। তৃতীয় ঘটনা, নিউ মেক্সিকোর রহস্যময় সবুজ বল। উনিশশো আটচল্লিশ সালের এক রাতে নিউ মেক্সিকোর আকাশে একটি উজ্জ্বল সবুজ রঙের গোলাকৃতি বস্তু দেখা যায়, যা প্রচণ্ড গতিতে চলছিল। কিন্তু অদ্ভুত বিষয় লক্ষ্য করা গেল, বস্তুটি মাঝ আকাশে থেমে যায় এবং আবারও দিক পরিবর্তন করে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি উল্কাপাত, কিন্তু কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করা গেল। বস্তুটি মাঝ আকাশে থেমে যায় এবং আবার দিক পরিবর্তন করে।
এটি কোনো বিকিরণ বা গ্যাসীয় বস্তু ছিল না, কারণ এটি ধাতব পদার্থের মতো চকচক করছিল। কয়েক সেকেন্ডের মধ্যে এটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। গবেষকরা আজও বুঝতে পারেননি এটি আসলে কী ছিল। চতুর্থ ঘটনা, নরওয়ের রহস্যময় স্পাইরাল। দু হাজার নয় সালের ডিসেম্বরে নরওয়ের আকাশে একটি বিশাল স্পাইরাল আকৃতির আলো দেখা যায়, যা দেখতে ছিল দৈত্যাকার ঘূর্ণি অর্থাৎ ভর্টেক্সের মতো। এটি কিভাবে সম্ভব? তো দেখুন, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করে এটি একটি ব্যর্থ ক্ষেপণাস্ত্র পরীক্ষা। কিন্তু সমস্যা হলো, কোনো ক্ষেপণাস্ত্র এমন নিখুঁত স্পাইরাল আলো তৈরি করতে পারে না। কিছু গবেষক বলেন এটি একটি মহাকাশীয় সময় বিকৃতি হতে পারে, কিন্তু এই ব্যাখ্যাগুলোর কোনো নিশ্চিত প্রমাণ নেই। পঞ্চম ঘটনা, ফিনিক্স লাইটস। উনিশশো সাতানব্বই সালের তেরোই মার্চ এরিজোনার ফিনিক্স শহরের আকাশে রাত আটটার দিকে ভি আকৃতির বিশাল উজ্জ্বল বস্তু দেখা যায়। বস্তুটি একেবারে নিঃশব্দে চলছিল। এটি প্রায় এক হাজার ফুট চওড়া ছিল। কিছু প্রত্যক্ষদর্শীর মতে এটি ছিল একটি বিশাল স্পেসশিপ। মার্কিন বিমান বাহিনী দাবি করে এটি ছিল সাধারণ ফ্লেয়ার বা সিগন্যাল লাইট, কিন্তু হাজার হাজার মানুষ বলেন আমরা এই আলোর নিচে ছিলাম, কিন্তু এটি কোনো ফ্লেয়ার ছিল না। আজও এটি ইতিহাসের অন্যতম বৃহৎ ইউএফও রহস্য। এই পাঁচটি রহস্যময় ঘটনা কি সত্যি প্রাকৃতিক, নাকি এগুলো আমাদের অজানা শক্তির ইঙ্গিত? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি আপনি এমন রহস্যময় ঘটনার আরও ভিডিও দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন অবিশ্বাস্য দুনিয়া।